This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার বিকেলেই উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুকের ছবির সূত্রে জানা গিয়েছিল সারজিসের বিয়ের খবর। এরপর থেকে সবার মনেই জল্পনা ছিল কাকে বিয়ে করেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম এই নায়ক, কি সেই পাত্রীর পরিচয়। রাতেই জানা গেল সারজিস আলমের স্ত্রীর পরিচয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিসের স্ত্রীর নাম রাইতা। তিনি একজন পবিত্র কোরআনের হাফেজা। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী রাইতা সবার বড়। রাইতা বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামের ব্যারিস্টার লুৎফর রহমানের মেয়ে। তিনি বর্তমানে Bangladesh এর ডেপুটি অ্যাটর্নি জেনারেল। তিনি স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবোর শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে সারজিস রাইতার বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ বরকনের ঘনিষ্ঠজনরাই বিয়েতে উপস্থিত ছিলেন। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি শেয়ার করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ক্যাপশনে লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে সারজিসকে শেরওয়ানি ও পাগড়ি পরিহিত অবস্থায় দেখা গেছে। তার দুই পাশে উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে দেখা গেছে। এদিকে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে সারজিস আলমকে অভিনন্দন জানিয়েছেন। তিনি লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভকামনা জানাচ্ছি, যেখানে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তগুলিতে ভরপুর থাকবে। আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টে শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছার বন্যা বইয়ে দেন সারজিসকে। সারজিস আলমের বাড়ি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলুয়াখোয়া ইউনিয়নে। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। তার বাবা আলুয়াখিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা সারজিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে ছাত্রলীগের প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। Syed Shakib, BNA news 24।